তোমরা সাবধানতা অবলম্বন করো, পরহেজগারিতা অবলম্বন করো। ফিরাসাতাল মুমিনে, আল্লাহর ওই সমস্ত ফ্রেশ মানে বান্দাদের থেকে, ফাইন্নাহু ইয়ানজুরু, নিশ্চয় যারা দেখতে পান, বেনুরিল্লাহ, আল্লাহর নূরের ভেতর দিয়ে। তো আল্লাহর নূরের ভেতর দিয়ে দেখা মানুষ আর আমি আপনি চামড়ার চোখে দেখা মানুষ কি এক হব ভাই? কখনোই এক নয়। তো আল্লাহর ওলিদের একটা আলাদা বিষয় আছে। আমার আপনার পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক বহু বড় নিয়ামতের অধিকারী করেছিলেন। তার পাঁচটা ছেলেকেও আল্লাহ অনেক বড় নিয়ামতের অধিকারী করেছিলেন। আমার দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা আমার পাঁচটা আওলাদ রেখে গেলাম, তোমরা যাবে পাঁচটা আওলাদের কাছে, পাঁচ রকমের ফুলের সুগন্ধি পাবে, এক রকম নয়, পাঁচ রকম। বড় হুজুর পীর কেবলা ওই পাঁচ আওলাদের এক একটা লাকাব ছিল, আপনারা জানেন কিনা জানি না, একটু বলি। বড় হুজুর কেবলার লাকাব ছিল কাইয়ুমুজ জামান, মেজো হুজুর কেবলার লাকাব ছিল মুফতি আজম, সেজো হুজুর আমার দাদুজান হলেন সেজো হুজুর, তার লাকাব ছিল সুলতানুর রুইয়া, ন হুজুর কেবলার লাকাব ছিল সুলতানুল আরেফিন, ছোট হুজুর কেবলার লাকাব ছিল সুলতানুল ওয়াইজিন। এই পাঁচ হুজুর কেবলার লাকাব ছিল পাঁচটা। দাদা হুজুর কেবলা বলতেন, বাবা আমার পাঁচটা আওলাদের কাছে গেলে পাঁচ রকমের ফুলের সুগন্ধি পাবে। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যে আর দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর মোর্শেদ ছিল কে আপনারা জানেন? রসুল নোমা পীর সাহা সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। আমার দাদা হুজুর কেবলার বহু খলিফা ছিলেন, তার মধ্যে আপনাদের মেদিনীপুরে সুফি আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন না? পিয়ারডাঙ্গা শরীফে তার মাজার শরীফ। হরি বাপরে বাপ, অনেক বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন। বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, সব বড় বড় আল্লাহর ওলি ছিলেন। এবং তার আগে তারা সব বড় বড় স্কলার, মুহাদ্দিস, মুফাসসির ছিলেন। অত বড় বড় আলেম হওয়ার পরেও তারা সকলেই কিন্তু আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে তার হাতে হাত দিয়ে বায়াতে মুরিদ হয়ে গিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। 18 ভাষা জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ সাহেব, 18 ভাষা জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ সাহেব আমার দাদা পীরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে মুরিদ হয়েছেন। বহু পীরের কাছে গেছেন, সবাই বলেছে ও 18 ভাষা জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ, আমার কাছে মুরিদ হইও নি, তুমি ফুরফুরার পীর আবু বকরের কাছে মুরিদ হও, যাও। ফুরফুরা শরীফে আসলেন, এসে বললেন, যান তো ফুরফুরার পীর আবু বকরকে একটু খবর দেন, আমি 18 ভাষা জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ এসেছি, একটু দেখা করব। মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা বলেন, যাও, আসরের আজান হবে, তারপরে আমি বেরোবো। ডাক্তার শহীদুল্লাহ সাহেব পীরের দরবারে এসেছেন বটে, পায়ের ওপর পা দিয়ে বসে রয়েছেন। আহা, দাদা হুজুর কেবলা আসরের আজান হয়ে যায়। আসরের আজানটা হয়ে যাওয়ার পরে আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা বাইরে বেরিয়ে দেখেন ডাক্তার শহীদুল্লাহ সাহেব পায়ের উপর পা দিয়ে বসে আছেন। সাথে সাথে একটু রাগ করলেন, শাসন করলেন, এই ডাক্তার শহীদুল্লাহ, তুমি নাকি 18 ভাষা জানো, তুমি জানি কি নাকি অনেক শিক্ষিত, তো পীরের দরবারে কেমন ভাবে বসতে হয় সেটা তুমি জানো না? পায়ের উপর পা দিয়ে বসে আছো কেন? আমার ভাইরা বাবাজিরা কান্ডা কানা করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় 18 ভাষা জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ সাহেব থাকতে পারলাম না। এমন সময় তড়িত মড়ি করে উঠে দাঁড়িয়ে পড়ে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে গিয়ে আমার দাদা হুজুর কেবলার পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হুজুর বিয়াদবিটা মাফ করেন, ক্ষমা করেন, এই 18টা ভাষা জেনেছি, জানতে পেরেছি, আজ পর্যন্ত আমাকে কেউ শাসন করতে পারে নাই। হুজুর আপনি যখন আজকে আমাকে শাসন করেছেন, আপনি আমাকে একটুখানি মুরিদ করে নেন, আমি আপনার হাতে হাত দিয়ে বায়াত হয়ে মুরিদটা হয়ে যেতে চাই। একবার কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা কান্টা খানা করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। 18 ভাষায় জাননেওয়ালা ডাক্তার শহীদুল্লাহ সাহেবের কথাটা বলতে গিয়ে বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির জীবন জিন্দেগির কথা মনে পড়ে। ও আমার ভাইরা বাবাজিরা, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি থাকতে পারলেন না, বহু মানুষের কাছে গেছে মুরিদ হওয়ার জন্য, কিন্তু মনটা পোষায় না। অনেকের কাছে যে মুরিদ হয়েছে, কিন্তু মনের একটা ব্যাপার তো। আরে ভাই, এরা তো অনেক বড় বড় শিক্ষিত, আমার আপনার মতো সাধারণ মানুষ নাকি? স্কলার, এক একটা ইসলামিক স্কলার, অনেক বড় বড় শিক্ষিত মানুষ সব। অনেকের কাছে গেছে মুরিদ হতে গেছে, কিন্তু মন পোষাচ্ছে না। একদিন বলে, যা ফুরফুরার পীর আবু বকরের কাছে মুরিদ হ। শিক্ষিত মানুষ মনে মনে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছে যে ফুরফুরার পীর আবু বকরকে প্রশ্নগুলো করব, ফুরফুরার পীর আবু বকর যদি আমার প্রশ্নের জবাব দিতে পারে, উত্তর দিতে পারে, তবেই আমি ফুরফুরার পীর আবু বকরের হাতে হাত দিয়ে বায়াত হব, মুরিদ হব। ফুরফুরা দরবারে এসে গেলেন। দাদা হুজুর কেবলা কোথায় আছে খোঁজ নিলেন, দেখলেন দাদা হুজুর কেবলা বসে আছেন বেশ কিছু মানুষ।
বসিরহাটে আল্লামা হুজুর এসে বসলেন। আমার ভাইরা বাবাজিরা কান্ডা খানা করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি থাকতে পারলেন না। এমন সময় দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সামনে বেশ কিছু মানুষ বসে রয়েছে, তাদের সামনে গিয়ে রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বসে গেলেন। বিভিন্ন রকম কথাবার্তা চলতে শুরু হলো। না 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 না, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মনে মনে প্রশ্নগুলো নিয়ে এসেছিলেন, একটা প্রশ্ন কিন্তু আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলাকে বলেননি। অথচ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সমস্ত মানুষগুলোর সঙ্গে কথাবার্তা বলতে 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 বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মনের মধ্যে থাকা সবকটা প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছিলেন। আমার ভাইরা কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই সময় মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সবকটা প্রশ্নের উত্তরটা দিয়ে দেওয়ার পরেতে পিছন দিকে বসে থাকা আল্লামা রুহুল আমিন সাহেবকে ডাকলেন, বাবা রুহুল আমিন তুমি আমার সামনেটায় চলে এসো। ও বাবা রুহুল আমিন তুমি বলো বলো, তুমি মনে মনে যে কটা প্রশ্ন করে নিয়ে এসেছিলে ওই কটা প্রশ্নের উত্তর হয়েছে কিনা একটুখানি বলে দাও। ওই সময় বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা হুজুর কেবলা পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হুজুর বেয়াদবিটা মাফ করেন, ক্ষমা করেন, আমি আপনাকে একটাও প্রশ্ন জিজ্ঞাসা করি নাই, অথচ আপনি আমার মনের মধ্যে থাকা সব কটা প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছেন। হুজুর আপনি আমাকে একটুখানি মুরিদ করে নেন। একবার কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা একটা সময় তাকে বড় মাওলানা বলে ডাকতেন। এত বড় আলেম ছিলেন, বড় মাওলানা বলে ডাকতেন। আমার ভাইরা বাবাজিরা, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলার দরবার শরীফে আসতেন, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা বসে থাকতেন না, উঠে দাঁড়িয়ে পড়তেন। বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, হুজুর বিয়াদবিটা মাফ করেন, ক্ষমা করেন, আমি হলাম আপনার ছাত্র, আমি হলাম আপনার মুরিদ, আপনি আমাকে দেখে উঠে দাঁড়িয়ে যান কেন? ওই সময় মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা বলেছিলেন, বাবা রুহুল আমিন তুমি শোনো, বাবা শোনো, আমি তোমাকে দেখে উঠে দাঁড়াই না, তোমার ভিতরে যে এলেমটা আছে, শিক্ষাটা আছে, জ্ঞানটা আছে, আমি আবু বাকার তোমার এলেমটাকে সম্মান দেওয়ার জন্য উঠে দাঁড়িয়ে যাই। এই ওয়াজ বুঝতে পারতে হয় না? তোমার ভেতরে যে এলেম আছে, জ্ঞান আছে, শিক্ষা আছে, সেই এলেমটাকে সম্মান দেওয়ার জন্য আমি আবু বাকার দাঁড়িয়ে যাই। কি মানুষ ছিলেন! আর আজকে আমরা নিজেরাই এলেমের অহংকারই শেষ হয়ে গেল, আমরাই এলেমের অহংকারে শেষ। আজকে যে মেদিনীপুরের জমিনে শুয়ে রয়েছেন সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর, আহা হা হা, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার দরবার শরীফে আছেন, প্রায় 6 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল তরিকা সবক মশ করছেন, আছেন।
সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি একদিন মনে মনে ভাবছি, আরে আমি তো তরিকা সবক মাস করছি। এই তরিকা সবক বোঝেন তো? হ্যাঁ, এলমে তাসাউফে জেকের আজগার এইসব সবক গো। আমাদের লতিফ আপনার কি বলে তরিকা চারটে, চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, চারটে তরিকা। আর আমাদের সারা শরীরে লতিফা আছে 10টা, কলব, রূহ, সের, খফি, নফস, আকফা, আব, আতস, খাক, পাক।
ওগুলো মানে স্টেজে উঠবো তুলবো।
এই 10টা লতিফা আমাদের সারা শরীরে আছে। লতিফার জেকেরগুলো হয় পীর মুর্শিদের কাছে গেলে বুঝতে পারবেন বা শিখিয়ে দেবে। আমি জাস্ট একটু ধারণা দিয়ে ছেড়ে দিচ্ছি। সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর 6 মাস আছে কোথায়? আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবার শরীফে তরিকার সবক মাস করছে, মজা পাচ্ছে না, স্বাদ পাচ্ছে না। একদিন মনে মনে ঠিক করেছে, আগামীকাল ফজরের নামাজ পড়ে হুজুর কেবলাকে বললো, হুজুর আমি একটু বাড়ি যাই, কদিন বাড়ি থেকে আবার চলে আসবো। ওই বলে বলে বাড়ি যাব, আর ফুরফুরান থেকে আসবো নি, কারণ এখানে কোনো লাভ হবে না আমার। আমি যে উদ্দেশ্যে এসেছি আমল করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, এই ফুরফুরার দরবার শরীফে এসে লাভ হবে না, আমি থাকবো না, চলে যাব। এই নিয়ত করে রাত্রে শুয়েছে, সকালবেলা উঠে ফজরের নামাজ বলবে আর কেটে পড়বে। মুজাদ্দিদ জামান ফজরের নামাজ পড়তে বাইরে এসেছে, এসে বলছে, বাবা আব্দুল মাবুদ শোনো না, আজকে বেলায় আমরা একটু বাংলাদেশে যাব। তখন এপার বাংলা ওপার বাংলা, কোনো ভিসা পাসপোর্টের ব্যাপার ছিল না। ওদিকে জলসা আছে তো, তুমি আমার সাথে যাবে। সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুরা কিছু বলতে পারলেন না, সামনাসামনি পীরের মুখের উপর কথা বলবে, চুপ মরে গেলেন। জি হুজুর ঠিক আছে। চলে গেলেন বাংলাদেশে, জলসাই যাচ্ছেন। আহা, জলসাই যাচ্ছেন। ওদিকে যাওয়ার সময় গরুর গাড়ি করে দাদা হুজুর কেবলাকে নিয়ে যাচ্ছেন। আর যে গরুর গাড়িতে দাদা হুজুর কেবলা আছে, সেই গরুর গাড়িতেই সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বসে আছে। যেতে যেতে দেখছেন দাদা হুজুর কেবলা দুটো মুরিদ আসছে। খুব বিয়াদবি করেছিল আমার দাদা হুজুর কেবলার সঙ্গে দুটো মুরিদ কোনো এক সময়। দাদা হুজুর কেবলা সুফি আব্দুল মাহবুদকে বলছে, ও সুফি আব্দুল মাহবুদ, ওই দুটো মুরিদের এলেমটাকে কেড়ে নাও তো, ওই দুটো মুরিদ আমার সঙ্গে বড্ড বিয়াদবি করেছে, দুটো মুরিদের এলেম কেড়ে নাও। সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর বলছে, হুজুর আমি এটা তো পারবো না, অনেক বড় আলেম তো, কারোর এলেম সলভ করে নেওয়া যে কত ক্ষমতার একটা ব্যাপার জানতেন। হুজুর আমার তারা হবে না। তুমি পারবে না? খাজা সাহেব হুজুরকে বলো। বলে হুজুর আমি পারবো না তো খাজা সাহেব হুজুরকে কি করে বলবো?
বলো বাবা তুমি আমার দরবারে 6 মাস ধরে আছো, ওই সামান্য কাজ পারবে না? বলে না, আচ্ছা ঠিক আছে, তুমি নামাজের হালতে বসো তো, আর চোখটা বন্ধ করে তুমি খাজা সাহেব হুজুরের দিকে তোমার মনটা নিয়ে যাবে। যদি খাজা সাহেব হুজুরের দেখা হয় তাহলে বলবে আমার ওই দুটো মুরিদ আমার সঙ্গে বড্ড বিয়াদবি করেছে, তাদের এলেমটাকে কেড়ে নেওয়ার জন্য। আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় রসুলেন, ওই সময় সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুরা থাকতে পারলেন না। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যেমন ভাবে বলে দিয়েছিলেন, সুফি আব্দুল মাহবুব সাহেব চোখটা বন্ধ করে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুর রহমাতুল্লাহ আলাইহির দিকে মনোনিবেশ করার সঙ্গে সঙ্গে ওই গরুর গাড়িতে বসে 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 খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি হুজুর রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তার দিদার এটা নসিব হয়ে যায়। গরুর গাড়িতে বসে আছে, খাজা সাহেব হুজুরের সাথে দিদার। সুফি আব্দুল মাহবুব সাহেব খাজা সাহেব হুজুরকে দেখে তো অবাক, দেখছেন এরকম একটা চেয়ার কুরসির ওপর বসে আছে, সমস্ত মানুষ যাওয়া আসা কথাবার্তা বলছেন। এমন সময় সুফি আব্দুল মাহবুব সাহেবকে ডাকলেন, এই এদিকে এসো তো বাবা, কি নাম তোমার? হুজুর আমার নাম হলো আব্দুল মাহবুদ। কি খবর বাপ? বলে হুজুর আমার পীরের নাম হলো আবু বাকার। আমার ভাইরা বাবাজিরা কান্ডা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুরা থাকতে পারলেন না। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহিকে মুরাকাবার হালতে বলতে শুরু করলেন, হুজুর আমার পীরের নাম হলো আবু বাকার, আমার পীরের সঙ্গে দুটো মানুষ বড্ড বিয়াদবি করেছে, আমার পীর মুর্শিদ আপনাকে তাদের এলেমগুলোকে সলভ করে নেবার জন্য বলেছেন। কানেকশনটা দেখেন আমার ভাইরা, কান্ডা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় খাজা মাইনুদ্দিন চিশতি আজমারি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা আব্দুল মাহবুব তুমি একবার পিছন দিকে তাকিয়ে দেখো, ওই দুটো মানুষকে না একটুখানি বলে দাও। আমার ভাইরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময় সুফি আব্দুল মাহবুব সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি পিছন দিকে তাকিয়ে দেখলেন ওই দুটো মানুষ ভিজে বিড়ালের মতো চুপটি করে দাঁড়িয়ে রয়েছে। বলে হ্যাঁ হুজুর, এই দুটো মানুষের কথাই আমার পীর মোর্শেদ বলেছেন। ও আমার ভাইরা বাবাজিরা, ওই সময় খাজা সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার পীর মুর্শিদকে আমার আল্লাহ পাক এত বড় নিয়ামতের অধিকারী করেছে, তোমার পীর মুর্শিদের জবান দিয়ে যদি কোনো ভালো কথা বেরিয়ে যায়, ওই কথাটা আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। তোমার পীরের মুখ থেকে বেরিয়েছে না তার এলেম সলভ করার জন্য, তাদের এলেম সলভ হয়ে গেছে, দেখো না ভিজে বিড়ালের মতো দাঁড়িয়ে আছে। বাবা শোনো আব্দুল মাবুদ, তোমার পীরের নাম আবু বাকার, আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পীরের নাম রেখেছেন আব্দুল্লাহ। এটা বলার পর বললেন যাও চলে যাও, যাও চলে যাও। যখন বলেছেন চোখটা খুলে দেখছেন গরুর গাড়িতে বসে আছে।
মুজাদ্দিদ জামান দাদা পীরের পা দুটো জড়িয়ে ধরে how how করে কাঁদতে কাঁদতে বলছে, হুজুর বিয়াদবি মাফ করেন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটা কেতাবে আছে, পড়েছিলাম, যদি কোনো মুরিদ তার পীরকে যুগের শ্রেষ্ঠ মনে করতে না পারে, সে ওজিফা মোরাকাবা করে মজা পাবে না। হুজুর আপনাকে পীর মেনেছি, যুগের শ্রেষ্ঠ মনে করতে পারিনি, তাই হুজুর মজা পাইনি, হুজুর বিয়াদবি মাফ করেন। সেই মানুষটা ইন্তেকালের সময় কি বলেছিলেন জানেন? সুফি আব্দুল মাবুদ সাহেব ইন্তেকালের সময়, মর যাও তো কর দিজিয়ে মগফুনে মুঝে ওয়া, মর যাও তো কর দিজিয়ে মগফুনে মুঝে ওয়া, দর্দ পর না হো তো মুহ সোয়ে ফুরফুরা। গো আমি যখন ইন্তেকাল হয়ে যাব, আমার মত হয়ে গেলে আমাকে আমার পীরের বাড়ি ফুরফুরা শরীফের জমিনে গিয়ে দাফন করবে। যদি তোমরা ফুরফুরা শরীফের জমিনে দাফন করতে না পারো, আমার দেশের বাড়ি পিয়ারডাঙ্গা মেদিনীপুরে দাফন করবে ঠিক কথা, কিন্তু আমার মুখটা কবরে দিয়ে কেবলার দিকে করে দেবে না, আমার মুখটা কবরে দেওয়ার পরে আমার পীরের বাড়ি ফুরফুরা শরীফের দিকে করে দেবে। একবার জোরে বলেন, কি মোহাব্বত, কি ভালোবাসা, কি প্রেম তাদের মধ্যে ছিল বাপ। পীরের ভালোবাসা তাদের হৃদয়ে কতটা জায়গা করে নিয়েছিল। কারণ আমার ভাইরা বাবাজিরা কানটা খাড়া করে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, পীরের ভালোবাসাটাই আগে দরকার যদি আল্লাহকে পেতে চান। আল্লাহর কোন বান্দা বান্দি যদি ফানা পীর শাইখের মাকাম পর্যন্ত পৌঁছে যেতে পারে, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াত আল্লাহর ওই বান্দা বান্দিটাকে ফানাফি রাসূলুল্লাহর মাকাম পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি ফানাফি রাসূলুল্লাহর মাকাম পর্যন্ত পৌঁছে যেতে পারে, আমার আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াত আল্লাহর ওই বান্দা বান্দিটাকে ফানাফিল্লাহ বাকাবিল্লাহর মাকাম পর্যন্ত পৌঁছে দেবে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি ফানাফিল্লাহ বাকাবিল্লাহর মাকাম পর্যন্ত পৌঁছে যেতে পারেন, ওই মানুষটা দুনিয়া নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, ওই মানুষটার আখিরাত নিয়ে কোনো চিন্তা করা লাগবে না। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাজানু ওয়া আনতুমুল আলাউলা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, বান্দা তোরা কমপ্লিট মুমিন হয়ে যা, আমি আল্লাহ তোদের নিরাপত্তা দান করে দেব। একবার কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? ফানাফিল্লাহ বাকাবিল্লাহর মাকামে যেতে গেলে ফানাফি রাসূলুল্লাহর মাকামে আসতে হবে, ফানাফি রাসূলুল্লাহর মাকামে যেতে গেলে ফানাফি শায়েখের মাকামে আসতে হবে। ফানা মানে পাগল, শায়েখ মানে পীর মুর্শিদ। পীরের প্রেমে পাগল হলে আপনি রাসূলুল্লাহর প্রেমে পাগল হতে পারবেন, রাসূলুল্লাহর প্রেমে পাগল হলে আপনি আমার আল্লাহর প্রেমে পাগল হতে পারবেন। যে মানুষটা আমার আল্লাহর প্রেমে পাগল হয়ে যাবে, ওই মানুষটা দুনিয়া নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ তার নিরাপত্তার দায়িত্ব আমার আল্লাহ পাক নিজেই গ্রহণ করবেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহর হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তামাম পৃথিবী আল্লাহর আপনার হয়ে যাবে। তো ভাই আমার বাবাজিরা, সংক্ষেপ আলোচনা। আসেন, পীরের মহব্বত আমাদের সকলের অন্তরে আছে, কি বাবা নেই? আসেন না একটু রসুলের ভালোবাসায়, একটু রসুলের মহব্বতে, রসুলের প্রেমে একটু আমরা।